আমি কোনো জ্ঞানী নই, গুণী নই, সাধু নই, বৈষ্ণব নই, কিন্তু আমার গুরু দেওয়া একটা মন্ত্র আছে, এক ঘন্টা রাখতে পারবে না। আমি কথা দিলাম আপনাদের, সনাতন ধর্মের অবলম্বী হিন্দুরা একটা কথা মনে রাখবেন, ধরে রাখবেন, কাজে লাগবে। চ্যালেঞ্জ করলাম, কোনো মন্ত্রতন্ত্র লাগবে না, এই জিনিসটা একটু স্মরণ রাখবেন, আটকাইতে পারবে না। তবে হ্যাঁ, কষ্ট আমাদের কপালে থাকবে, এবং ভগবানও বলেছে যে করে আমার আশ, তারে করে আমি সর্বনাশ, ইয়া তো যদি না সারে পাস, তারে করে আমি দাসের অনু দাস।
হরিবল হরিবল।
আমার এক সম্বন্ধে হেড অফিসার এই কথা সঙ্গে সঙ্গে করে রাখাল, যদি তার পাল তাহলে সর্বনাশে হয়, তা কীর্তন না করলাম, তার ভজন না করলাম। দেখেন জ্ঞানের কত তাৎপর্য, ভক্তের কি সর্বনাশ হয় মা। যারা ভগবানের প্রার্থনা করে, ভগবানের সঙ্গ করে, সাধু সঙ্গ করে, কি সর্বনাশ চায় বলেন তো? পারবেন না বলতে? টাকা পয়সা থাকে না, কে বলছে? বাড়িঘর থাকে না, সন্তান থাকে না, বাবা মা থাকে না, কে বলছে? এই যে কি থাকে না সর্বনাশটা, এটা আমরা কিন্তু জানি না। একটা সর্বনাশ আছে পথ কি? আমার গৌর ভক্ত যখনই শুনে কোথায় ভাগবত সঙ্গ, সব ফেলে ছুটে যায় না মা।
হরিবল।
আজকে দেখবেন অনেক ভক্ত হয়তো আগমন পরে আসবে, অনেক দূর দূরান্তর থেকে সব ত্যাগ করে আসবে। ত্যাগই হলো সনাতন ধর্মের মূল ত্যাগ। সব ত্যাগ করে আসবে, তখন কিছু থাকলো মা? ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি ঘর। এই জন্য ভগবান বলছে আমার ভক্তের কিছু থাকে না। কি করে তারা? ভক্ত সঙ্গ করার জন্য, সাধু সঙ্গ পাওয়ার জন্য ভক্তের মাঝে নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদে, দাও দাও ভক্ত আমার চরণে
আমায় ধরে
আমায় দাও দাও।
ভক্ত ভক্ত তোমার চরণে চরণের ধুলি।
ভক্ত
হরিবল হরিবল।
ওরে দাও দাও ভক্ত তোমার চরণ ওরে চরণে ধরি।
জগতে
হরি বল হরি বল।
তোমরা দাদা ভক্ত ভক্ত তোমাদের চরণ চরণের ধুলি।
জগতে ওরে দাও দাও ভক্ত তোমার চরণ ওরে চরণে ধুলি।
বলি হয় কি না
আহা হরি বল হরি বল।
আমার মানব জনম ভক্ত আমার,
তোমার চরণে চরণের ধুলি।
আমার হয় কি না হয় আর মানব জনম আমায় দেও দাও ভক্ত
এমন
চরণ ওরে হয় কি না হয় মানব জনম,
চরণের ধরে। হরি বল হরি বল।
দাও দাও ভক্ত চরণ ধুলে,
হয় কি না হয় জন।
দাদা ভক্ত চরণ ধরে মানব চরণ দাদা ভক্ত চরণ ধরে আর তোমরা দাদা ভক্ত ভক্ত তোমাদের চরণ চরণের ধুলি।
এই জন্য শ্রীরাম নবদ্বীপ লীলা আমার গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বললেন, বয়সে কিন্তু নিত্যানন্দ মহাপ্রভু বড়, সম্বোধন করলেন, দাদা এই কলির মানুষগুলাকে উদ্ধার করার জন্য আমি তোমার নাম দিলাম। এই যে মা ভগবানের জন্য একটা জিনিস অভাব থাকলো, আমাদেরও অভাব আছে, শুধু না হলে কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট দিয়ে আপনাদের এলাকায় আসতাম, যাতে ওই অভাবটুক পূরণ হয়। সেটা পৃথিবীর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ধন দৌলত যতই থাক না কেন, এই অভাবটা পূর্ণ হয় সেটা মাত্র ভক্তের মাঝে।
হরিবল
সেটা কি মা? এই আলোচনার মাধ্যমে গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, নিত্যানন্দ দাদা যাও না, নিচে ঘরে থাকলেন আর চারজন ভক্তকে নিয়ে তিনি নাম প্রচার করলেন। কি হরিনাম? কেন হরিনাম? এখানে পঞ্চতত্ত্বের একটা বিগ্রহ ফটো দেন কমিটি সুধী মণ্ডলী, আমার রাধা গোবিন্দের বিগ্রহ পঞ্চতত্ত্ব আছে, পঞ্চতত্ত্ব এটা আছে রাধা গোবিন্দের লীলা। যুগল, দুটো বস্তু একাত্ম করেন নাম হলো যুগল। আর পঞ্চতত্ত্বে আছে পাঁচজন। আমাদের দেহটা গঠন পাঁচটা বস্তু দিয়ে, ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম, চারটে জিনিস। আর একটা হলো বম। বম শব্দ তো শূন্য, শূন্যের কোনো দাম নাই। আছে মা? আছে। এক লেখে যদি বাম পাশে দেন তাহলে দাম নেই, আর যখন শূন্যটা একের ডান পৃষ্ঠে দেবেন একবারে হবে দশ, আর একটা যদি দেয় একশো, আর একটা দেয় এমনি করে যত ডান পাশে দেবেন অত সংখ্যা বাড়বে। এই জন্য ক্ষিতি অপ তেজ মরুত মানে আগুন, জল, মাটি, বাতাস, চারটা বস্তু নিয়ে আমাদের দেহ গঠন। এই চারটা বস্তু যদি থাকবে না, বোম অর্থাৎ শূন্যে যা মিশে যাবে, তখনই হলো আকাশ, মানে ওই বিন্দুর জায়গায় আমরা আবার বিন্দু চলে গেলাম।
হরিবল
এই তত্ত্ব জানতে গেলে গুরু ধরে, গুরুর ঘরে ধরে বিচারগুলো জানতে হবে, চারটা তত্ত্বের বস্তু। এই জন্য পঞ্চতত্ত্ব লাগে বৈদিক লীলায়। আমার গৌরাঙ্গ মহাপ্রভু গোবিন্দের বাঁ পাশে দেন, এটার পঞ্চতত্ত্ব। এই পাশে, হ্যাঁ। আচ্ছা, এখানে একটা প্রমাণ দেখেন, গৌড়ের মধ্যে গোবিন্দ, গোবিন্দ মধ্যে গৌড় নেই, এখানে প্রমাণ, তাই না? গৌড়ের মধ্যে গোবিন্দ, ওই যে দেখেন গোবিন্দের মধ্যে গৌড় নেই। এই দেহের মধ্যে দেহি, দেহটার মধ্যে হলো দেহি, মানে যিনি সূক্ষ্মরূপে আছেন তিনি হলেন দেহি, আর এটা হলো আমাদের দেহ। এই জন্য বৈষ্ণব কবি বললেন, বৈদিক লীলায় যদি বাস্তবতা না থাকে আধ্যাত্মিকতে তা যা পাওয়া যাবে না। এই যে মা নাম নেওয়ার উদ্দেশ্য কেমন ভাবে, আমরা তো নাম যজ্ঞে যাই, হরে কৃষ্ণ গাই, যা খালি ভাবে দেখাই, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু যাদের নির্দেশ দিয়েছে কেন, এটাকে বলে আত্মসমর্পণ। যুদ্ধ করতে কোনো সৈনিক যদি অস্ত্র ছেড়ে দিয়ে স্যালেন্ডার, মানে বাংলাতে বলে আত্মসমর্পণ করে, তাকে আর মারা হয় না, অস্ত্র ছেড়ে দিয়ে আত্মসমর্পণ। তো আমরাও এই জগতে বিষয় বাসনার জগতে যে আমরা আসি, আমরা আমরা প্রতিদিন পাঁচটা পাপ এমনিতে করি, একে যদি কেউ নাও করে পঞ্চশূন্য পাপ প্রতিদিন হয়, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর না ভুল করলাম কিবা তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর, তিনশো পঁয়ষট্টি গুণন পাঁচ, তাহলে কতগুলো পাপ হয় দাদা? বোঝা হয়। কিন্তু এত যদি পাপ হয় তা আমরা চলবো কেমনে? এরও উপায় দিলেন আমার শেষ অবতার গৌরাঙ্গ মহাপ্রভু, যে এত কিছু করতে হবে না কলির মানুষের, কি করতে হবে? এবার নিত্যানন্দ মহাপ্রভু দুবাহু করে ভজ
গৌরাঙ্গ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
ওই ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
হরি বল হরি বল।
নিজে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ওরে যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
বলি যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ওরে যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
এ ভজ গৌরাঙ্গ
লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে,
এ ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ
জপ গৌরাঙ্গের
নাম রে।
হরে কৃষ্ণ। এত মধুর নাম নিত্যানন্দ মহাপ্রভু গাচ্ছে, আর নাম তো নেওয়া দূরের কথা, অনাচার অবিচার। এই সনাতন ধর্মের এই ভক্তরা কি করলেন? তাকে তাড়িয়ে দিলে, এই যাও ওখান থেকে, তোমার কে নাম নেয় ওই নাম তুমি ঘরে নিয়ে যাও। দেখেননি আপনারা, শোনেন নাই জগাই মাধাই এরা কি করেছিল? নিত্যানন্দ মহাপ্রভুর কলসি কানা দিয়ে মাথা ফেটে দিয়েছিলেন। ফিরে গেলেন নিত্যানন্দ প্রভু। নিমাই রে নিমাই, যে কেন দাদা? যে তোমার নাম তো নেওয়া দূরের কথা, আমাদের দূর দূর করে দাঁড়িয়ে গেল। ভগবান আমার গৌরাঙ্গ মহাপ্রভু ভাবলেন যে একটা অভাব আছে, কিমা এই যারা অনুষ্ঠানটা করতেছে সবকিছু আয়োজন করেছে, সেবা দিচ্ছে, কিন্তু বলেন তো যদি ওই অভাবটা থাকে, যতই মানুষকে খাওয়াক না কেন, ওই অভাবটা যদি থাকে কোনোদিন পূর্ণ হইবে না। জয় নিতাই,
হরি বল হরি বল
জয় জয় রাধা গোবিন্দ পৃথিবী আনন্দ হরি হরি বল।
হরি বল হরি বল
শুধু ভক্তমণ্ডলী, আমার এক অন্তরঙ্গ কৃষ্ণ অনুরাগী ভক্ত মনে মনে মানুষে অনেক কল্পিত করেছেন যে একটা বস্তু দান করবেন, সেটা কি উদ্দেশ্য বলা যাবে না, তবে আশীর্বাদ করবেন। হে অনাদি আদি গোবিন্দ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সর্বকারণের কারণ, যিনি সে সংকল্পে দান করেছে, ভগবান যেন তার সর্বপূর্ণভাবে মঙ্গল করে দাও। হরে কৃষ্ণ।
হরি হরি বল হরি বল হরি বল হরি বল
তাই গৌর হরি বলো হরি বলো।
হরি বল।
ফল সহ শ্রীমৎ ভাগবত
হরিবল।
হরে কৃষ্ণ, শ্রীমৎ ভাগবত গীতা খুব কঠিন জিনিস না,
আহা।
যাকে তাকে আবার দান করলে অফল হবে। কেননা আমি গাইবান্ধা কীর্তন গাচ্ছি, এক দিদিমণি বলতেছে, ওস্তাদ আমার বাড়িতে গিয়ে একটু নাস্তা করা লাগবে। দেখছেন সনাতন ধর্মের হিন্দুদের ভাষা। হ্যাঁ, তা আমি বললাম দিদি জীবনে তো নাস্তা খাই নাই, তো আপনার বাসায় যাবো? যে হ্যাঁ দাদা, আমার বাসা বুঝতে পারে নাই, আমার বাসায় যাওয়া লাগবে। তা আমি বললাম দিদি আমি তো জীবনে নাস্তা খাই নাই, তা তোমার বাড়িতে আজকে নাস্তাটাই খাবো। হ্যাঁ, তো তো খুশি গিয়ে এখন আমাদের থেকে তাড়াহুড়া করে আয়োজন করতেছি, কিন্তু আপনাদের কি জন্য বলেন, দিনাজপুর আর কুড়িগ্রাম খুব একটা ফাটল নয়, পাশাপাশি আঞ্চলিক কিছু ভাষা আছে, আমরা তিনটা ভাষা চালিত হই। তো যাক, ওই চাল চিড়ে রাখার একটা আপনার আমার দিক বলে মাথার করি, চাল চিড়ে রাখে না, কুটিলি করে একটা রাস্তা রাখছে, ওই কুটির মধ্যে উঠে অত চাল চিড়ে, ওই কুটির পাশে ছোট্ট টাপিরের মধ্যে আমার রাধা গোবিন্দ বসে দেখছে। যাইয়া দেখলাম এমন মাকড়া জাল পাচ্ছে। বললাম দিদি আমরা পড়ছি মায়া জলত, গোবিন্দ বলছে আমার মাকড়া জাল।
হরি বল।
এই জন্য গীতা রাখবেন, দেবমন্ত্র যদি থাকে, একদিন যদি এক ফোঁটা জল না পড়ে চল্লিশ বৎসরের মধ্যে এই গৃহ ধ্বংস হবে। যাদের বাড়িতে নাই সেটা আলাদা ব্যাপার, আপনি বিগ্রহ রাখছেন, গীতা রাখছেন, ফুল জল নাই, দিনে কি এক কোনো মন্ত্রযন্ত্র লাগবে না,
হরিবল হরিবল।
একটু জল নেবেন। গোবিন্দ বল্লভং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্থাপমি জগৎ কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এই এক গ্লাস জল নিয়ে গোবিন্দের চরণে অর্পিত করে দিয়ে একটু প্রার্থনা করবেন, তাতে কি পয়সা লাগে না?
আহা।
সংসারে কাজ করতে থাকেন, সারাদিন অন্তে একটু প্রার্থনা করবেন গোবিন্দের কাছে। ভগবান বললেন কলিযুগে পুণ্য করা বড় কঠিন, কর্মময় জীবন বলেছে। একটা এমন একটা মানুষ দেখান তো বসে আছে যে তাই বলি কি আমাদের ধর্ম হবে না? হবে। সারাদিন অন্তে আমরা যদি বসে একটু ভগবানের কাছে প্রার্থনা, একটু পাঁচ মিনিট, এটাও কি পারবেন না?
আমি কথা দিলাম আপনাদের সামনে, আমি কীর্তনিয়া, ওই ত্রিসন্ধ্যা তো দূরের কথা, এক সন্ধ্যাও করিনি, কিন্তু করিনি এই কথাটা বললে তো ভুল হবে। ওই সারাদিন আনতে গোবিন্দ এই মহাপাপী তোমার আত্মনিবেদন করে বলতেছে, প্রভু যদি সারাদিনে কোনো পাপ করে থাকি একটু কৃপা করে তুমি ধুয়ে মুছে নিও। গৌরাঙ্গ মহাপ্রভু ভগবান আমার নয়ন জলে কাঁদলেন। এই যে মা শরীর রোমাঞ্চিত হয়। ভগবান কেন কাঁদলেন মা জানেন? যে আমার যে একটা অভাব আছে, ভগবান হলে হবে কি, আমার যা অভাব ছিল কি নাম দিয়েছে বটে, কিন্তু প্রেম দেননি। এই জন্য মা নামযজ্ঞই করেন, কীর্তন করেন, আর ভক্ত সঙ্গই করেন।
হরি বল হরি বল
বিনা প্রেম নাহি মেনে নন্দলাল। যদি প্রেম না থাকে, ভক্তি না থাকে, ভগবান বলছে আমি তাহা গ্রহণ করি। আমার প্রভু ভগবান ভাবলেন সত্যি তো আমি নাম দিয়েছি কিন্তু প্রেম তো দেই নেই।
হরি বল।
ভগবান আমার কাছ থেকে নিতাই রে, সেই অভাবটি আমি ভক্তের মাঝে গিয়ে পূর্ণ করব। সঙ্গে নিয়ে প্রতি ভক্তের দ্বারে দ্বারে গিয়ে ভক্তের দুটি চরণ ধরে কেঁদে কেঁদে বলছে, নিতাই রে, আমি কৃষ্ণ না, আমি বিলাইয়ে দিব, আমি কৃষ্ণ
বলি কৃষ্ণ ভক্তে
কৃষ্ণ না,
দুটি চরণ ধরে হরি নাম মিলাইয়ে
হরি বল হরি বল।
মিলাইয়ে দিব।
আমার কৃষ্ণ
জগতে
চরণ ধরে
ওরে কৃষ্ণ ভক্তে
এই নাম আমি বিলাইয়ে
দরে এই নাম বিলাইয়ে
বিলাইয়ে দিব।
বিলাইয়ে দিব।
ওগো কৃষ্ণ ভক্তে
আহা হরি বল হরি বল।
দুটি চরণ ধরে আমি কৃষ্ণ নাম আমি বিলাইয়া দিব।
ওগো কৃষ্ণ ভক্তে
হরি বল হরি বল।
দুটি চরণ ধরে মধুর কৃষ্ণ নাম এলাম মিলাইয়ে দিব।
তাই গো তাই
দুটি কৃষ্ণ ভক্তে
হরি বল হরি বল।
ওরে দাঁড়ে দাঁড়ে গিয়ে আমি কৃষ্ণ নাম এরম বিলায়ে ওরে বিলায়ে দিব।
বলি নিজে বলিব
হরি বল হরি বল,
ভক্তের মাঝে
ভক্ত জগতে
আহা হরি বল হরি বল
এই মধুর কৃষ্ণ না
আমি বিলাইয়ে দিব।
বলি নিজে হরি বলিব ভক্তরে বলাব মধুর কৃষ্ণ না কৃষ্ণ নাম বিলাইয়ে
হরি বল হরি বল।
বিলাইয়ে দিব।
বৈষ্ণব কবি পদকর্তা লীলা দর্শন করে এক পাশে দাঁড়িয়ে বলতেছে, ধরো ধরো ভক্তের চরণ ধরো, ধরো ধরো ভক্তের,
তোমরা ধরো ধরো কাদা ভক্তে চরণ ধরো,
ওরে ধরো ধরো ভক্তে চরণ ধরো,
তোমরা ধরো ধরো কাদা ভক্তে চরণ ধরো।
ওরে ধরো ধরো ভক্তে চরণ ধরো।
হরি বলো হরি বলি হয় কি না হয় মোদের ভাগ্যে, ধরো ধরো কাদা ভক্তে চরণ ধরো।
আহা ওরে হয় কি না হয় মানব জন, ধরো ধরো ভক্তে চরণ ধর।
বলি হয় কি না এমন জন, ধরো ধরো কাদা ভক্তে চরণ ধরো।
ভক্ত ধরিলে ভগবান মেলে, ধর ধর ভক্তের
ওরে ভক্ত ধরিলে ভগবান মিলিবে, ধর ধর ভক্তে চরণ ধর।
ওই না ভক্ত ধরিলে
হরি বল হরি বল।
মেলে।
ওরে ভক্ত মিলিলে ভগবান মিলিবে,
ধর ধর ভক্তে চরণ ধর,
ওরে ভক্ত মিলিলে ভগবান মিলিবে।
তোমরা ধরো ধরো কাদা ভক্তে চরণ ধরো।
হরে কৃষ্ণ। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু পূর্বাহ্ন সময় ওই পূর্বের ভাবটাকে প্রকাশ করার জন্য তিনি কলিতে এসে ওই দ্বাপরের লীলাটাকে প্রকাশ করবেন। কিভাবে? আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল, ধবলি আর শ্যামলী বলে সঘনে ডাকে। দ্বাপর যুগে কৃষ্ণের নবলক্ষ ধেনু ছিল না, কথাটা কিন্তু প্যাঁচ আছে। কৃষ্ণের কতগুলো ধেনু ছিল? নবলক্ষ। অনেকে বলে নয় লক্ষ, ভুল। কৃষ্ণের গাভী দুটো ছিল, একটা হলো ধবলি, একটা হলো শ্যামলী। শ্রীকৃষ্ণ ভগবান নন্দরাজ ছিলেন গোয়াল, এতগুলো তার ধনুবেশ্য ছিল। কৃষ্ণ আমার মাত্র দুটো গাভীর দুধ খেতেন, আর কোনো গাভীর দুধ খেতেন না। ধেনু মানে গাভী, দুটো, সে দুটো গাভীর নাম হলো ধবলি আর শ্যামলী। এত চঞ্চল গাভী, কিন্তু বৈষ্ণব কবি তত্ত্বে দিলেন, এটা তো দ্বাপর যুগের কথা, কিন্তু কলিতে ধবলি আর শ্যামলী কোথায় পাবে আমার গৌর হরি? পদে পদার্থ লিখলেন, কে ধবলি? দ্বাপর যুগে নয়, এই কলিত আছে কৃষ্ণ নামে যারো প্রাণ ধব ধব করে,
কৃষ্ণ নামে যার প্রাণে ধব ধব করে রে,
কৃষ্ণ নামে যারো প্রাণ ধব ধব করে,
কৃষ্ণ নামে যার প্রাণে ধব ধব করে রে,
ধবলি বলিয়া প্রভু ডাকিছে তাহারে,
ধবলি বলিয়া গৌর ডাকিল তাহারে।
কৃপা এই কলিতে আছে, আপনাদের প্রাণ আছে না, মন আছে না? সকাল থেকে ভাবতেছেন আজকে কি কাজ হয় না হোক, একটা দিন তো লীলা কীর্তন শুনবো। কিন্তু সকালবেলা আমার দাদা বা বাবা বলেছেন কীর্তনে যাব, একেবারে সকাল আগত একেবারে শ্বাসকোচ করে বেরিয়েছে। আসার সময় আগত, যাবার সময়ও আগত। আসিয়া গল্প করতে যে দিদি তোর কাপড়টা কত হয়েছে, টাপটুপ টাপটুপ বসে এদিকে কীর্তন ঢুকতেছে, ওদিকে বাড়ি যাওয়া শেষ, ভুলে যাওয়া। কেউ যদি জিজ্ঞেস করে দিদি কীর্তন কি নাম চললেন, ওই ওগলে ওই ওগলে। হ্যাঁ, কথাটাও ঠিক, মনে নাই, ঢোকে না। কারণ আমি যুক্তিবাদী লোক, প্রমাণ একটা আপনাদের কি যেন বলেন ওই যে জল ভরে নিয়ে আসে কাকের মধ্যে কলসি, কলসি গন্ধ। আচ্ছা, একটা কলসিতে তো নোংরা জল ভর্তি করে আঙ্গিনার মধ্যে রেখে দেবেন, সারা রাত বৃষ্টি পড়ে ওই কলসিতে একটুকু ঢোকেনি, সব উছলে উছলে পড়ে গেছে। কেন? যে আগেই ভর্তি করা ছিল, জল পড়ছে আর
হরি বল হরি বল।
উছলে গেছে। যে ভক্তের হিংসা নিন্দা আমার আমিত্ব আগেই ভরা থাকবে, যতই কৃষ্ণ কথা শুনুক এদিক দিয়ে ঢুকবে এদিক দিয়ে যাবে না।